আজ আমাদের আলোচ্য বিষয় হলো ক্লাস ইলেভেনের দু হাজার চব্বিশ সালে যে নতুন সিলেবাস হয়েছে তার সেমিস্টার টু, অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারের শেষ গদ্যাংশ Nobel lecture by Mother Teresa, এর পার্ট টুটি আজকে আমরা আলোচনা করে নেব। এর আগে পার্ট ওয়ান এই চ্যানেলেই আলোচিত হয়েছে। যদি এই টেক্সটের পিডিএফ ডাউনলোড করতে চাও, দেখো আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া রয়েছে W W W dot study solves dot com, এখান থেকে পেয়ে যেতে পারো। আমরা বলে রাখি ক্লাস ইলেভেনের নতুন সিলেবাসের সমস্ত ভিডিও এই চ্যানেলেই পাবে। এছাড়া প্লে লিস্টে গিয়ে class eleven semester two click করলে সমস্ত ভিডিও ক্লাস ইলেভেনের পাওয়া যাবে। তাই দেরি না করে আমরা প্রথম অংশের রিক্যাপিচুলেশন বা পুনঃস্মরণ করে নিই। প্রথম অংশে কী আমরা পড়েছিলাম? বক্তব্যের শুরুতেই মাদার টেরেসা উপস্থিত সকলকে সন্ত ফ্রান্সিসের প্রার্থনাটি একসাথে করতে অনুরোধ করেছিলেন। এরপর তিনি যীশুখ্রিস্টের আবির্ভাবকে সকলকে স্মরণ করিয়ে দিয়ে জানান, ঈশ্বরের পুত্র যিশু ছিলেন শান্তির রাজপুত্র এবং তিনি মানবরূপে জন্মগ্রহণ করেছিলেন আমাদের উদ্ধারের জন্যই। কিভাবে তিনি তার জীবনকে জাতি ধর্ম নির্বিশেষে অন্তহীন ভালোবাসা প্রদর্শনের জন্য উৎসর্গ করেছিলেন তা তিনি জানান। সমাজের অভুক্ত অবাঞ্ছিত মানুষদেরকে ভালোবাসা প্রদানের মাধ্যমেই যে প্রকৃতপক্ষে যিশুকে ভালোবাসা বা তার সেবা করা সম্ভব, এটাও তিনি আমাদের জানান। এরপর তিনি বলেন যে আমাদের নিজেদের পরিবারের মধ্যেই আমাদের ভালোবাসাহীনদের খুঁজে বের করতে হবে। এরপর মাদার বৃদ্ধাশ্রমে তার এক অদ্ভুত অভিজ্ঞতার কথা জানান, যেখানে অসহায় বৃদ্ধা বাবা মাগুলি সব থাকা সত্ত্বেও কেবল মুখে তাদের হাসি নেই, কারণ তাদের সন্তানেরা তাদের ভুলে গেছে। মাদার মনে করেন বর্তমান পৃথিবীর শান্তির সবচেয়ে বড় ধ্বংসকারী হলো ভ্রূণ হত্যা, আর এই ভ্রূণ হত্যা বা গর্ভপাতের বিরুদ্ধে লড়াই করার জন্য তিনি দত্তক গ্রহণকেই হাতিয়ার করে নিয়েছেন। তারপর কি হলো আমরা পার্ট টুতে দেখব। এখানেও প্রত্যেকটি শব্দের তলায় প্রত্যেকটির অর্থ দেওয়া রয়েছে, গুরুত্বপূর্ণ শব্দের উচ্চারণ কিন্তু ব্র্যাকেটে দেওয়া আছে। তিপ্পান্ন, অ্যান্ড we have, আমরা পেয়েছি ট্রিমেন্ডাস ডিমান্ড, প্রচণ্ড চাহিদা, ফ্রম the family, সেই পরিবারগুলি থেকে, who have no, যাদের নেই, চিলড্রেন, শিশু। That is, যেটা হলো ব্লেসিং, আশীর্বাদ অফ গড, ঈশ্বরের, ফর, কাছে, আস, আমাদের। আমরা দেখেছি সেই সব পরিবার যাদের কোনো শিশু নেই তাদের কি প্রচণ্ড চাহিদা, আর এটা আমাদের কাছে ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। অ্যান্ড এবং অলসো we are doing, আমরা করছি অ্যানাদার থিং, আরেকটি জিনিস, which is very beautiful, যেটা খুব সুন্দর। We are teaching, আমরা শিক্ষা দিচ্ছি, আওয়ার বেগার্স, আমাদের ভিক্ষুকদের, আওয়ার লেপ্রসি পেশেন্ট, আমাদের কুষ্ঠরোগীদের, আওয়ার স্লাম ডোয়েলার্স, আমাদের বস্তিবাসীদের, our people of the street, আমাদের পথবাসীদের, ন্যাচারাল ফ্যামিলি প্ল্যানিং, স্বাভাবিক পরিবার পরিকল্পনার আমরা শিক্ষা দিচ্ছি।
ওনারা। অ্যান্ড এবং ইন ক্যালকাটা, কলকাতায়, অ্যালোন কেবল, ইন সিক্স ইয়ার ছয় বছরে, it is all in Calcutta, এটা শুধুমাত্র সারা কলকাতায়, we have had আমরা দেখেছি sixty one thousand two seventy three babies, একষট্টি হাজার দুশো তিয়াত্তর শিশু, লেস কম, ফ্রম the family সেই পরিবারগুলি থেকে, who have had যাদের হতে পারতো। গুরুত্বপূর্ণ অবজেক্টিভ কোশ্চেন, কতজন শিশু কম এবং ক বছরে? ছ বছরে একুশ একষট্টি হাজার দুশো তিয়াত্তরটা শিশু কম জন্মেছে যেগুলো জন্মাতে পারতো। বাট because কারণ, দে প্র্যাকটিস তারা অভ্যাস করেছে, this natural way এই স্বাভাবিক পথ, অফ অ্যাবস্টেনিং সংযত থাকার, অফ সেলফ কন্ট্রোল আত্মনিয়ন্ত্রণ, out of love for each other একে অপরের প্রতি ভালোবাসার জন্য। পরের অংশেতে কি বলছে আমরা একটু দেখি। ছাপ্পান্ন, we teach আমরা শিখিয়েছি, দেম তাদেরকে, the temperature metre উষ্ণতার মাত্রা, which is যেটা হয় ভেরি বিউটিফুল খুব সুন্দর, ভেরি সিম্পল খুব সহজ, অ্যান্ড which যেটা আওয়ার পুয়ার পিপল আমাদের দরিদ্র লোকেরা আন্ডারস্ট্যান্ড বুঝেছে। আমরা তাদের শেখাই উষ্ণতার মাত্রা যেটা খুব সুন্দর এবং সহজ, যেটা দরিদ্র লোকেরা বুঝেছে, এবং মানে ভালোবাসার ব্যাপারটাই বোঝানো হয়েছে। এবং তারা কি বলছে, অ্যান্ড এবং you know আপনারা জানেন, what they have told me তারা আমায় কি বলেছেন। আটান্নয় বলছে our family is healthy আমাদের পরিবার হয় স্বাস্থ্যবান, our family is United আমাদের পরিবার হয় ঐক্যবদ্ধ, অ্যান্ড we can আমরা পারি বেবি পেতে শিশু, when ever we want যখনই চাই তখনই আমরা সন্তান লাভ করতে পারি। সো ক্লিয়ার এত পরিষ্কার, those people ওই লোকেরা, ইন the street রাস্তায়, দোজ বেগার ওই ভিক্ষুকেরা, অ্যান্ড I think আমি মনে করি দ্যাট যে if our people যদি আমাদের লোকেরা can do করতে পারে লাইক that এরকম, how much কতটা, মোর বেশি, you and all the others আপনারা এবং অন্য আমরা সকলে, who can যারা পারে, নো জানতে, the way and means উপায়, উইদাউট ডিস্ট্রয়িং the life জীবনকে ধ্বংস না করে, that God has created in us যেটা ঈশ্বর আমাদের মধ্যে সৃষ্টি করেছেন। বলছে এত পরিষ্কার এইসব রাস্তার লোক, এইসব ভিক্ষুকেরা, আমার মনে হয় জনগণ যদি এইরকম আচরণ করে তাহলে আপনি আমি, তাহলে আমরা কেন এরকমভাবে ভ্রূণ হত্যা করবো, আমরা কেন গর্ভস্থ শিশুকে মেরে ফেলবো, তারা যদি এরকমভাবে পারে সব কিছু করতে। ষাটে বলছে the poor people দরিদ্র লোকেরা are very great people খুব মহান মানুষ। দরিদ্র মানুষেরা অতীব মহান মানুষ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অবজেক্টিভ, কারা মহান মানুষ না পুয়ার লোকেরা। They can teach us তারা আমাদের শেখাতে পারে, সো মেনি অনেক বিউটিফুল থিং সুন্দর জিনিস, তারা আমাদের কত সুন্দর সুন্দর জিনিস শেখাতে পারে। গুরুত্বপূর্ণ একটা voice change. The other day অন্য একদিন, ওয়ান অফ দেম তাদের মধ্যে একজন কেম এসেছিল, টু thank ধন্যবাদ জানাতে, অ্যান্ড সেড বলল, you people তোমরা লোকেরা, who have ভোট যারা শপথ নিয়েছো, ভোট শব্দ অর্থ শপথ নেওয়া, কিসের, চেস্টিটি পবিত্রতা, ইউ আর তোমরা হও, the best সর্বোত্তম পিপল মানুষ, টু টিচ আস আমাদের শিক্ষা দিতে, ফ্যামিলি প্ল্যানিং পরিবার পরিকল্পনা। সেদিন তাদের মধ্যে একজন মাদারকে ধন্যবাদ জানাতে এসেছিল এবং বলল, তোমরা যারা পবিত্রতা রক্ষা করার শপথ নিয়েছ তারা আমাদের পরিবার পরিকল্পনা শিক্ষা দেওয়ার জন্য সর্বোত্তম।
তেষট্টিতে বলছে, because কারণ, it is nothing এটা নয়, মোর দ্যান সেলফ কন্ট্রোল শুধু আত্মনিয়ন্ত্রণের চেয়ে বেশি কিছু নয়, আউট অফ লাভ ভালোবাসা, ফর ইচ আদার একে অপরের জন্য ভালোবাসা ছাড়া আর কিচ্ছু নয়। অ্যান্ড I think আমার মনে হয়, they said তারা বলেছিল, আ বিউটিফুল সেন্টেন্স একটা খুব সুন্দর কথা তারা বলেছিল। অ্যান্ড this people এই লোকগুলো, আর who may be have not may be have nothing যাদের হয়তো কিচ্ছু নেই, টু ইট খাওয়ার, may be have not not a home তাদের একটা বাড়িও নেই, হোয়ার টু লিভ বাস করার মতো, but they are great people তারা হয় মহান মানুষজন। এই লোকগুলির হয়তো খাবার কিছু নেই, হয়তো থাকার জন্য কোনো ঘর নেই, কিন্তু তারা মহৎ মানুষ। The poor দরিদ্ররা, are very wonderful people অত্যন্ত চমৎকার বা দারুণ মানুষ। তাহলে দরিদ্রতা একবার বলা হয়েছে গ্রেট পিপল, একবার বলা হয়েছে ওয়ান্ডারফুল পিপল। পরের অংশে কি বলছে দেখা যাক। তার পরেরটায় অর্থাৎ সাতষট্টিতে, ওয়ান ইভিনিং একদিন সন্ধ্যায়, we went out আমরা বেরিয়েছিলাম, অ্যান্ড we picked up আমরা তুলেছিলাম, ফোর পিপল চারজন লোক, ফ্রম the street রাস্তা থেকে। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, রাস্তা থেকে তারা কজন লোক তুলেছিল? চারজন লোক। অ্যান্ড ওয়ান অফ দেম তাদের মধ্যে একজন, ওয়াজ ইন টেরিবল কন্ডিশন ভয়ানক পরিস্থিতিতে। And I told the sister আমি ভগ্নীদের বললাম, you take care তোমরা যত্ন নাও, the other three অন্য তিনজনের, I take care of আমি যত্ন নেবো, দিস এর, ওয়ান একজন, that I looked ওর্স যাকে আমি দেখছি মন্দতর বা আরও খারাপ। তাহলে একজনের অবস্থা যেহেতু ভয়ানক ছিল, মাদার ভগ্নীদের বললেন যে তোমরা অন্য তিনজনের যত্ন নাও, আমি যার অবস্থা মন্দতর তার দেখাশোনা করছি। সো I did তাই আমি করলাম, ফর হার তার জন্য, all my love can do যেটা আমার ভালোবাসা করতে পারে তাই করলাম। I put her in bed আমি তাকে বিছানায় শোয়ালাম। And there was such a beautiful smile একটা সুন্দর হাসি ছিল, অন হার ফেস তার মুখে। She took hold of my hands আমার হাত ধরলো, অ্যাজ she said যখন সে বললো, ওয়ান ওয়ার্ড একটি শব্দ, thank you ধন্যবাদ। অ্যান্ড she died এবং সে মারা গেল। সে আমার হাত ধরলো আর মাত্র একটি শব্দ বলতে পারলো, ধন্যবাদ তোমাকে বলে মারা গেল। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন, মুমূর্ষু রোগীটি মাদারকে কি বলে মারা গিয়েছিলেন? Thank you. আমরা চলে যাব বাহাত্তরে। I could not help আমি পারিনি, টু এ বাট এক্সামিন পরীক্ষা না করে, মাই কনসিয়েন্স আমার বিবেক, বিফোর হার তার সামনে। অ্যান্ড I আক্সড আমি জিজ্ঞাসা করলাম, what would I সে আমি কি বলতাম, if I was in her place আমি তার জায়গায় থাকলে আমি কি বলতাম, বিবেককে পরীক্ষা করে মাদার বললেন। অ্যান্ড my answer ওয়াজ আমার উত্তর ছিল ভেরি সিম্পল খুব সোজা। মাদার বলছেন আমার উত্তর ছিল খুব সোজা। I would have tried আমি চেষ্টা করতাম, টু ড্র আকর্ষণ করতে, লিটিল অ্যাটেনশন একটু মনোযোগ, টু my self নিজের। I would say আমি বলতাম, I am hungry আমি ক্ষুধার্ত, I am dying that I am dying আমি মুমূর্ষু, I am cold আমি শীতার্ত, I am in pain আমি যন্ত্রণাবিদ্ধ, আর সামথিং অন্য কিছু। বাট she gave me কিন্তু তিনি সে আমাকে দিয়ে গেল ওই মুমূর্ষু মানুষটা, মোর আরও কিছু, she gave me সে দিল, হার গ্রেটফুল লাভ তার কৃতজ্ঞতাপূর্ণ ভালোবাসাটা আমায় দিয়ে গেল। অ্যান্ড এবং she died সে মারা গেল, উইথ আ স্মাইল একটা হাসি নিয়ে, অন হার ফেস এবং সে তার মুখে একটা হাসি নিয়ে মারা গেল যার অবস্থা সবচেয়ে খারাপ ছিল।
তারপরে অংশতে বলছে দেখো ছিয়াত্তরে, অ্যাজ that man, যেমন সেই মানুষটা, হুম we pick, যাকে আমরা তুলেছিলাম, ফ্রম the drain, নর্দমার কাছ থেকে, হাফ ইটেন, আধ খাওয়া, উইথ ওর্মস, পোকায়, অ্যান্ড we ব্রট, আমরা এনেছিলাম, হিম, তাকে, টু the home, আশ্রমে। আমরা সেই আধমরা মানুষটাকে নর্দমার কাছ থেকে তুলে এনেছিলাম, পোকায় খাওয়া আধখানা শরীর, এবং আশ্রমে এনেছিলাম। I have lived like an animal, আমি বেঁচেছি পশুর মতো, ইন the street, রাস্তায়, বাট কিন্তু I am going, আমি চলেছি, টু ডাই, মরতে, লাইক অ্যান এঞ্জেল, একজন দেবদূতের মতো, লাভড, ভালোবাসা, অ্যান্ড কেয়ার ফর, যত্নে। বলছে লোকটি বলছে আমি রাস্তায় পশুর মতো বেঁচেছি, কিন্তু ভালোবাসা যত্নের মধ্যে দিয়ে আমি দেবদূতের মতো মারা যাচ্ছি। And it was so wonderful, এটা ছিল এত আশ্চর্য, টু সি, দেখতে, the greatness, মহত্ব, অফ that man, ওই লোকটার, who could, যে পারে, স্পিক, বলতে, লাইক that, এরকম, who could die, যে মরতে পারে, লাইক that, ওই রকম, উইদাউট ব্লেমিং এনিবডি, কাউকে দোষ না দিয়ে, উইদাউট কার্সিং এনিবডি, কাউকে অভিশাপ না দিয়ে, উইদাউট কম্পেয়ারিং এনিথিং, কোনো কিছু তুলনা না করে। যে মানুষটা কাউকে দোষ না দিয়ে, অভিশাপ না দিয়ে, কোনো কিছুর সঙ্গে তুলনা করে তুলনা না করে মারা গেল, সে কতটা মহৎ সেটাই মাদার টেরেসা আমাদের বললেন। লাইক অ্যান এঞ্জেল, একটা দেবদূতের মতো। This is the greatness, এটা মহত্ব, অফ our people, আমাদের জনগণের এটাই মহত্ব। অ্যান্ড এবং that is Y, এই কারণে, we believe, আমরা বিশ্বাস করি, what Jesus had যে সেড, যিশু যেটা বলেছেন, I was hungry, আমি ছিলাম ক্ষুধার্ত, I was naked, আমি ছিলাম বিবস্ত্র, I was homeless, আমি ছিলাম গৃহহীন, I was unwanted, আমি ছিলাম অবাঞ্ছিত, আনলাভড, ভালোবাসাহীন, আনকেয়ার্ড, যত্নহীন, ফর, জন্য, and you did it for me, তুমি এটা আমার জন্য করলে। আর সেই জন্যই আমরা বিশ্বাস করি যিশু যা বলেছিলেন, আমি ছিলাম ক্ষুধার্ত, নগ্ন, গৃহহীন, অবাঞ্ছিত, ভালোবাসাহীন, যত্নহীন, তোমার তোমরা আমার জন্যই এটা করলে। অর্থাৎ আমরা যদি কোনো ক্ষুধার্ত মানুষের জন্য, নগ্ন মানুষের জন্য, গৃহহীন মানুষের জন্য, অবাঞ্ছিত মানুষের জন্য, যত্নহীন মানুষের জন্য কিছু করি, আদতে সেটা যিশু বা ঈশ্বরের জন্যই করা হলো। চলে যাচ্ছি একাশিতে। I believe, আমি বিশ্বাস করি, we are not real social worker, আমরা নই প্রকৃত সমাজকর্মী। কেন? We may be, আমরা পারি, ডুইং, করতে, সোশ্যাল ওয়ার্ক, সমাজের কাজ, ইন the আইস, চোখে, অফ the people, মানুষজনের, বাট কিন্তু we are really, আমরা সত্যি, কন্টেমপ্লেটিভস, ধ্যানমগ্ন, in the heart of the world, এই জগৎ হৃদয়ের হৃদয়ে পৃথিবীর। মানুষের চোখে হয়তো আমরা সমাজের কাজ করতে পারি, আসলে আমরা পৃথিবীর হৃদয়েই ধ্যানমগ্ন। কেন? ফর, কারণ, we are touching, আমরা স্পর্শ করছি, the body of Christ, যীশুখ্রিস্টের দেহ, টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টায় স্পর্শ করছি। কেন? ক্ষুধার্ত, দুস্থ, আর্ত মানুষদের সেবা করার মাধ্যমেই তো সেবা করছেন ঈশ্বরের। We have, আমরা পেয়েছি, টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা, ইন his presence, তার উপস্থিতি। অ্যান্ড সো, এমনটাই, you and I, আপনি আমিও, You two try, আপনারাও চেষ্টা করুন, টু ব্রিং আনতে, that presence সেই উপস্থিতি, অফ গড ঈশ্বরের, ইন your family আপনার পরিবারে। ফর the family সেই পরিবার, that praise together যারা একসাথে প্রার্থনা করে, স্টেজ টুগেদার একসাথে থাকে। যেসব পরিবার একসাথে থাকে, একসাথে প্রার্থনা করে, তারা কিন্তু ভালো পরিবার। সেইটাই বলছেন যাকে নিজের পরিবারের মধ্যে। অ্যান্ড I think আমি মনে করি, that in our family আমাদের পরিবারে, don't need আমাদের প্রয়োজন নেই, বোমস অ্যান্ড গানস বন্দুক আর বোমার প্রয়োজন নেই, টু ডেস্ট্রয় ধ্বংস করতে, টু ব্রিং পিস বা শান্তি আনতে। জাস্ট গেট শুধু পেতে, টুগেদার একসাথে, লাভ ওয়ান অ্যানাদার একে অপরকে ভালোবাসো, ব্রিং that piece সেই শান্তি আনো, দ্যাট জয় সেই আনন্দ আনো, that strength সেই শক্তি আনো, of presence of each other একে অপরের, ইন হোম বাড়িতে। অর্থাৎ উনি বলছেন আমাদের শান্তি আনতে বা ধ্বংস করতে কোনো বম বা বন্দুকের দরকার নেই, শুধু একে অপরকে ভালোবাসতে পারলেই আমাদের সেটা সম্ভব। অ্যান্ড এবং we will be able আমরা হব সমর্থ, টু ওভারকাম অতিক্রম করতে, that evil সেই খারাপ দিকটা, that is in the world যেটা এই পৃথিবীতে রয়েছে, অমঙ্গল যা আছে সব দূরীভূত করতে সাহায্য মানে আমরা পারবো। There is so much suffering এত দুঃখ কষ্ট রয়েছে, সো মাচ হেট্রেড এত ঘৃণা রয়েছে, সো মাচ মিজারি এত দুর্দশা রয়েছে। And we with our prayer আমরা আমাদের প্রার্থনা দিয়ে, উইথ our sacrifice আমাদের উৎসর্গ দিয়ে, আর আর বিগিনিং অ্যাট হোম আমরা বাড়িতেই এসব শুরু করছি। ওই যে পৃথিবীতে কত দুঃখ কষ্ট আছে, কত ঘৃণা আছে, কত দুর্দশা আছে, আমরা আমাদের প্রার্থনা দিয়ে উৎসর্গ দিয়ে আমাদের বাড়িতেই সেগুলো শুরু করছি। কিভাবে? Love begins at home, ভালোবাসা শুরু হয় বাড়িতে, গুরুত্বপূর্ণ কোশ্চেন। অ্যান্ড এবং it is not how much we do, এটা এই মানে নয় আমরা কতটা করলাম, বাট how much কতটা, লাভ ভালোবাসা, we put in আমরা দিলাম, ইন the action কাজে, that we do যেটা আমরা করলাম। ভালোবাসা শুরু হয় বাড়ি থেকে, এর মানে এটা নয় যে কতটা কাজ আমরা করি, যে কাজটা আমরা করছি তাতে কতটা ভালোবাসা দিলাম সেটাই বড় কথা। It is to god, এটা হলো ঈশ্বরের প্রতি, অল মাইটি সর্বশক্তিমান। How much কতটা, we do আমরা করি, it does not matter কোনো ব্যাপার না, because কারণ, he is তিনি হন, infinite Ananta. But how much কতটা, লাভ ভালোবাসা, we put in that action আমরা এই কাজে দিলাম। সর্বশক্তিমান ঈশ্বরের জন্য আমরা কতটা করলাম সেটা কোনো ব্যাপার নয়, কারণ তিনি অসীম অনন্ত, তার জন্য যতই করো শেষ হবে না। কিন্তু কতটা ভালোবাসা আমরা সেই কাজে লাগালাম সেটাই আসল। How much কতটা, we do আমরা করলাম, টু হিম তার জন্য, ইন that person সেই ব্যক্তির, we are serving যে ব্যক্তির আমরা সেবা করছি, কতটা সেবা করছি সেটাই আসল বিষয়। সামটাইম এগো কিছু বছর আগে, ইন ক্যালকাটা কলকাতায়, we had great difficulty আমাদের ভীষণ সমস্যা হয়েছিল, গেটিং পেতে, সুগার চিনি। অ্যান্ড I don't know আমি জানি না, হাউ কীভাবে, the word খবরটা বা কথাটা, গট অ্যারাউন্ড পৌঁছেছিল, টু কাছে, the children শিশুদের। অ্যান্ড আ লিটল বয় একটা ছোট্ট ছেলে, অফ ফোর ইয়ার্স ওল্ড চার বছর বয়সী, হিন্দু বয় হিন্দু বালক, ওয়েন্ট হোম বাড়ি গিয়ে মানে আশ্রমে গিয়ে বাড়িতে গিয়েছিল তার, অ্যান্ড টোল্ড বলেছিল, his parents তার বাবা মাকে, I will not eat sugar আমি চিনি খাবো না, ফর থ্রি ডেজ তিন দিন।
I will give, আমি দেবো, মাই সুগার, আমার চিনিটা, টু মাদার টেরেজা, মাদার টেরেজার জন্য, ফর হার চিলড্রেন, তার শিশুদের জন্য। অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেন, কলকাতায় কিসের সমস্যা হচ্ছিল? চিনির সমস্যা। কোন ধর্মের ছেলে? হিন্দু ধর্মের ছেলে, এবং সে কদিন চিনি খায়নি মাদার টেরেসাকে দেবে বলে? মনে রাখতে হবে তিন দিন। তিনটি কোশ্চেন এখান থেকে কিন্তু হয়ে গেল। আফটার থ্রি ডেজ, তিন দিন পর, his father, তার বাবা, অ্যান্ড মাদার, মা, ব্রট, এনেছিলেন, হিম, তাকে, টু our home, আমাদের আশ্রমে ছেলেটাকে এনেছিলেন। I had never met him, আমি তাকে কখনো আর দেখিনি এর আগে, বিফোর আগে। অ্যান্ড this little one, এই ছোট্ট ছেলেটি, could scarcely pronounce, কোনো মতে প্রোনাউন্স মানে উচ্চারণ করতে পারছিল, my name, আমার নামটা। বাট he knew, কিন্তু সে জানতো, এক্স্যাক্টলি, একেবারে, what he had come to do, সে কী করতে এসেছে সে জানতো। কী করতে এসছে না, সে চিনিটা ভাগ করে নিতে এসছে। He knew, সে জানতো, he wanted, সে চেয়েছিল, টু শেয়ার, ভাগ করে নিতে, his love, সে তার ভালোবাসাটা সবার সাথে ভাগ করে নিতে এসেছিল। এটা কিন্তু মনে রাখতে হবে, ওই চিনি না খেয়ে। অ্যান্ড that is Y, এই কারণে, I have received, আমি পেয়েছি, so much lot of love, এত বেশি ভালোবাসা, ফ্রম you, আপনাদের থেকে, অল, সকলের থেকে এত বেশি ভালোবাসা পেয়েছি। ফ্রম the time, সেই সময় থেকে, that I have come, আমি এসেছি, হেয়ার, এখানে, I have simply been surrounded, আমি চারিদিকে বেষ্টিত হয়ে রয়েছি, উইথ লাভ, ভালোবাসা দিয়ে, with real real understanding love, real real প্রকৃত প্রকৃত, আন্ডারস্ট্যান্ডিং লাভ মানে বুদ্ধিদীপ্ত ভালোবাসা। যখন থেকে মাদার বলছেন উনি নরওয়েতে এসেছেন, তিনি ভালোবাসা দ্বারা বেষ্টিত হয়ে রয়েছেন, প্রকৃত সত্যিকারের ভালোবাসা, বুদ্ধিদীপ্ত ভালোবাসা। It could feel, এটা অনুভব করা যায়, অ্যাজ if, যেন, এভরি ওয়ান ইন ইন্ডিয়া, ভারতবর্ষের প্রত্যেকে, এভরি ওয়ান ইন আফ্রিকা, আফ্রিকার প্রত্যেকে, is somebody very special to you, আপনাদের কাছে যেন প্রত্যেকে আপনাদের কাছে যেন বিশেষ একজন, সেই জন্যই মনে হয়েছে। অ্যান্ড I, এবং আমি, ফেল্ট কোয়াইট অ্যাট হোম, বেশ স্বাচ্ছন্দ্য অনুভব করছি। I was telling, আমি বলেছিলাম, সিস্টার্স, ভগিনীদের, টুডে, আজকেই ভগিনীদের বলেছিলাম যে আমি এখানে বেশ স্বাচ্ছন্দ্য অনুভব করছি। I feel, আমি অনুভব করেছি, ইন কনভেন্ট, মঠে, উইথ সিস্টার, ভগিনীদের সাথে, অ্যাজ if, যেন, I am in Calcutta, আমি কলকাতায় রয়েছি, উইথ my own sister, আমার নিজের ভগিনীদের সাথে যেন কলকাতাতেই রয়েছি। সো, তাই, কমপ্লিটলি অ্যাট হোম, সম্পূর্ণ স্বাচ্ছন্দ্য, হিয়ার, এখানে, রাইট here, ঠিক এখানে সম্পূর্ণ স্বাচ্ছন্দ্যে রয়েছি, মাদার বলছেন। অ্যান্ড সো, তাই, হিয়ার, এখানে, I am talking, আমি কথা বলছি, উইথ you, আপনার সাথে। I want, আমি চাই, ইউ, আপনারা, টু ফাইন্ড, খুঁজে বার করুন, পুয়ার, দরিদ্রদের, হেয়ার, এখানে, রাইট, ঠিক, ইন your own home, আপনাদের নিজেদের বাড়িতে। তাই নিজেদের বাড়িতে দরিদ্র বলতে যে সবচেয়ে কষ্ট আছে তাকে খুঁজে বার করুন। অ্যান্ড বিগিন লাভ, শুরু করুন ভালোবাসা দেওয়ার সেখানে, অর্থাৎ বাড়ি থেকে ভালোবাসা শুরু করুন। Be on that good news, সেই সুসমাচার, টু your own people, নিজের লোকের কাছেই সুসমাচার হয়ে উঠুন। অ্যান্ড ফাইন্ড আউট, খুঁজে বার করুন, about your next door neighbour, আপনার পরে বাড়ির প্রতিবেশীকে। Do you know, আপনি জানেন, হু আর দে, আপনার প্রতিবেশীকে সেটা কি আপনি জানেন?
I had the most extraordinary experience, আমার অত্যাশ্চর্য অভিজ্ঞতা হয়েছিল, উইথ সাথে আ হিন্দু ফ্যামিলি, একটা হিন্দু পরিবার, who had eight children, যাদের আটটা সন্তান ছিল। এমন একটা হিন্দু পরিবারের সাথে মাদারের এক অত্যাশ্চর্য ঘটনা ঘটেছিল, সেটা কি আমরা জেনে নিই। আর জেন্টালম্যান, এক ভদ্রলোক, কেম টু our house, আমাদের বাড়িতে আশ্রমে এসেছিলেন, অ্যান্ড সেড, বলেছিলেন, মাদার টেরেসা, মা Teresa, there is a family, একটা পরিবার আছে, উইথ এইট চিলড্রেন, আটটা সন্তান, they had not eaten, তারা খায়নি, ফর সো লং, অনেক দিন, do something, কিছু করুন। এক ভদ্রলোক এসে বললো, মাদার টেরেসা, একটা পরিবার রয়েছে যাদের আটটি সন্তান, ওরা অনেক দিন না খেয়ে আছে। So I took some rice, আমি কিছু ভাত নিলাম, অ্যান্ড went, গেলাম, দেয়ার, সেখানে, ইমিডিয়েটলি, সঙ্গে সঙ্গে আমি সেখানে কিছু ভাত নিয়ে গিয়েছিলাম। অ্যান্ড I স, আমি দেখলাম, the children, শিশুদের, দেয়ার আইস, তাদের চোখগুলো, শাইনিং, চিকচিক করছিল, হাঙ্গার, খিদে। I don't know, আমি জানি না, if you have ever seen, আপনারা কখনো দেখেছেন কি না, হাঙ্গার, ক্ষুধা। নরওয়ের লোকেদের বলছেন, আপনারা কখনো খিদে নিজের চোখে দেখেছেন কি জানি না, আমি দেখেছি। বাট কিন্তু I have seen, আমি দেখেছি, it very often, আমি এটা প্রায়শই এরকম খিদা দেখি। And she took the rice, সেই বাড়ির মহিলাটি ভাতটা নিলেন, ডিভাইডেড the rice, ভাতটি ভাগ করলেন, অ্যান্ড ওয়েন্ট আউট, বেরিয়ে গেলেন। ভাতটি ভাগ করে দিয়ে বেরিয়ে গেলেন। When she came back, যখন তিনি ফিরে এলেন, I asked her, আমি তাকে জিজ্ঞেস করলাম, where did she go, তিনি কোথায় গিয়েছিলেন? What did you do, আপনি কি করলেন? And she gave me a very simple answer, তিনি আমায় দিলেন একটি সোজা উত্তর, দে আর, তারা হয়, হাংরি টু, তারাও তো ক্ষুধার্ত, অর্থাৎ আমার প্রতিবেশীরাও তো ক্ষুধার্ত, আমি তাদের দিতে গেছিলাম, মহিলাটি বললেন। What struck, যেটা অবাক করলো, মি, আমাকে, মোস্ট, সবচেয়ে বেশি, ওয়াজ হলো, দ্যাট, যে, he knew, তিনি জানতেন, অ্যান্ড who আর দে, তারা কারা, আ মুসলিম ফ্যামিলি, একটা মুসলিম পরিবার, অ্যান্ড she knew, তিনিও এটা জানতেন। তাহলে ওই হিন্দু ফ্যামিলির পাশে একটি মুসলিম পরিবার থাকতো, মাদার টেরেসা তাদের খাবারটা দিতে গেলে তিনি আগে ভাগ করে সেই মুসলিম পরিবারকে দিতে চলে গেলেন। পরের অংশে বলছে, I I did not bring, আমি আনিনি, মোর রাইস, আরও ভাত, that evening, সেই সন্ধ্যায়, because, কারণ, I wanted, আমি চেয়েছিলাম, দেম, তাদেরকে, টু এনজয়, উপভোগ করতে, the joy of sharing, এই ভাগ করে নেওয়ার আনন্দটা তারা উপভোগ করুক, এটা আমি চেয়েছিলাম। বাট দেয়ার, কিন্তু সেখানে, those children, ওই শিশুরা, রেডিয়েটিং, যারা ছড়াচ্ছে, জয়, আনন্দ, শেয়ারিং, ভাগ করে নেওয়ার, the joy, Ananda, with their mother, তার মায়ের সাথে, because, কারণ, she had the love, তাদের ছিল ভালোবাসা, টু গিভ, দেওয়ার। কারণ তার মা ভালোবাসাটাই ভাগ করে নিল, খাবার ভাগ করার চেয়ে বড় কথা ভালোবাসাটা ভাগ করে নিল দুটো পরিবার। অ্যান্ড you C, আপনারা দেখছেন, this is where love, এইখানেই ভালোবাসা, বিগিনস অ্যাট হোম, এখানেই ভালোবাসা যে বাড়ি থেকে শুরু হয়, এখান থেকে আপনাকে আমি বোঝালাম, মাদার বলছেন। অ্যান্ড I want, আমি চাই, ইউ, আপনাদেরও, and I am very grateful, আমি অত্যন্ত কৃতজ্ঞ, what I have received, আমি যেটা পেয়েছি তার জন্য আমি অত্যন্ত কৃতজ্ঞ, এবং আমি চাই আপনারা ওই মহিলাটার মতো এরকম করে নিন।
It had been a tremendous experience, এটা একটা এক্সপিরিয়েন্স, এটা একটা অসাধারণ অভিজ্ঞতা। অ্যান্ড এবং I go back, আমি ফিরে যাব, টু ইন্ডিয়া, ভারতে। I will be back by next week, পরের সপ্তাহে, ফিফটিন, পনেরোই, I hope, আমি আশা করি। And I will be able to bring your love, আমি আপনাদের এই ভালোবাসাটাকে নিয়ে যেতে সমর্থ হব। অ্যান্ড I know, আমি জানি, দ্যাট যে you have not given your from your abundance, আপনারা আপনাদের প্রাচুর্য থেকে দেবেন না, অ্যাবান্ডেন্স মানে প্রাচুর্য, বাট you have given, আপনারা দিয়েছেন, আনটিল it hurt you, আপনাকে যতক্ষণ না কষ্ট দেয়। যার বাড়িতে যার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, সে যদি কিছু টাকা দান করে তাতে তার কষ্ট হবে না, কিন্তু যার হাজার টাকা রোজগার, সে যদি তাদেরকে একশো টাকা দেয় সেটা খুব কষ্টকর। সেই দেওয়ার কথাই উনি বলছেন। টুডে, আজকে, the little children, ছোট্ট শিশুরা, they have, তাদের আছে। I have I was so surprised, আমি খুব বিস্মিত হয়েছিলাম। There is so much joy, কত আনন্দ রয়েছে, ফর the children, শিশুদের জন্য, that are the hungry, যারা হয় ক্ষুধার্ত। That children, ওই শিশুরা, লাইক দেমসেলফ, নিজেদের মতো করে, will need লাভ, তাদের ভালোবাসা প্রয়োজন, কেয়ার, যত্নের প্রয়োজন, টেন্ডারনেস, আদরের প্রয়োজন। Like they get so much from their parents, যেমনটা তাদের বাবা মার থেকে তাদের পাওয়া উচিত, সেরকম তাদের কিন্তু সত্যি এরকম প্রয়োজন। সো, তাই, let us, চলুন আমরা, thank god, ঈশ্বরকে ধন্যবাদ জানাই। We have this opportunity, আমরা এই সুযোগ পেয়েছি, to come to know each other, একে অপরকে যে জানার সুযোগ পেয়েছি আজকের জন্য ধন্যবাদ জানাই। অ্যান্ড this knowledge, এই জ্ঞানটা, ইচ আদার, একে অপরের প্রতি, has brought us very close, আমাদের খুব কাছে নিয়ে আসবে। আমি আজকে যে আপনাদের ঘটনাটা জানাচ্ছি, এগুলো শুনলে আপনারা কাছে আসবেন। And we will be able, আমরা হব সমর্থ, টু হেল্প, সাহায্য করতে, not only the children, কেবল সেই শিশুদের নয়, ইন ইন্ডিয়া অ্যান্ড আফ্রিকা, ভারতবর্ষ আফ্রিকার, but be able to help, আমরা সাহায্য করতে সমর্থ হব, the children, শিশুদের, অফ the whole world, সমগ্র বিশ্বের। Because, কারণ, অ্যাজ you know, আপনারা জানেন, your sisters, আমার, আওয়ার সিস্টার, আমার ভগিনী, আমাদের ভগিনীরা, are all over the world, সারা পৃথিবী জুড়ে রয়েছে। অ্যান্ড এবং উইথ this prize, এই পুরস্কার নিয়ে, that I have received, যেটা আমি পেয়েছি, অ্যাজ হিসেবে এ প্রাইজ অফ পিস, শান্তির পুরস্কার, I am going to try, চেষ্টা করতে চলেছি, টু মেক হোম, ঘর করে দেবো, ফর মেনি পিপল, অনেক লোকেদের জন্য, that have no home, যাদের কোনো ঘর নেই। তাহলে গুরুত্বপূর্ণ অবজেক্টিভ প্রশ্ন, মাদার টেরেজা তার শান্তি পুরস্কারের টাকা নিয়ে কি করবেন? গৃহহীন মানুষদের জন্য গৃহ তৈরি করে দেবেন। Because, কারণ, I believe, আমি বিশ্বাস করি, লাভ বিগিনস অ্যাট হোম। গুরুত্বপূর্ণ অবজেক্টিভ, ভালোবাসার সূচনা কোথায় হয়? বাড়ি থেকে। And if we create a home, যদি আমরা একটা বাড়ি তৈরি করতে পারি, ঘর, ফর the poor, দরিদ্রের জন্য, I think, আমি মনে করি, that more and more love will spread, আরও আরও ভালোবাসা ছড়িয়ে পড়বে। উনি বিশ্বাস করেন ভালোবাসা শুরু হয় বাড়ি থেকে, আর যদি দরিদ্রদের জন্য তিনি ঘর তৈরি করে দিতে পারেন তাহলে আরও আরও ভালোবাসা ছড়িয়ে পড়বে। এরপর দেখো একেবারে আমাদের একশো পঁচিশ তো হয়ে গেছে, একশো ছাব্বিশ। অ্যান্ড এবং we will be able, আমরা হব সমর্থ, থ্রু মধ্য দিয়ে, this understanding লাভ, এই বোধগম্য ভালোবাসা, টু ব্রিং পিস, শান্তি আনতে, the good news, সুসমাচার, টু the poor, দরিদ্রদের কাছে সুসমাচার পৌঁছে দিতে। The poor, দরিদ্ররা, in our own family, আমাদের নিজেদের পরিবারে প্রথমে, ইন our own country, তারপর দেশে, অ্যান্ড ইন ওন ওয়ার্ল্ড, তার ইন the world, জগ পৃথিবীর। প্রথমে আমাদের পরিবারের দরিদ্র বা অসহায় মানুষগুলোকে খুঁজে বের করতে হবে, তারপর দেশের মানুষদের সাহায্য করতে হবে, তারপর সারা পৃথিবীর মানুষের কাছে গুড নিউজ বা সুসমাচার পৌঁছে দিতে হবে। তাহলে এখান পর্যন্ত আমাদের দ্বিতীয় অংশটি শেষ হচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি সকলকে দেখার জন্য ধন্যবাদ। পরের পার্টের বা শেষ পার্টের ভিডিও তোমরা শীঘ্রই এই চ্যানেলেই পেয়ে যাবে।